মুসা ভাই তার জীবন সায়ানে একজন দূরদর্শী স্পষ্টবাদী ব্যক্তি হিসাবে পরিচিতি পেয়েছিলেন। তার বিষয়ভিত্তিক বক্তব্য অনেকটাই ছিল সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে এক ধরনের পূর্বাভাস। যদিও তিনি যে কোনো ভবিষ্যৎ বক্তা ছিলেন তা নয়। মুসা ভাই ছিলেন একজন নির্ভীক স্পষ্টবাদী রাজনৈতিক বিশ্লেষক, যার সত্য প্রকাশ ছিল শঙ্কাহীন। তিনি সত্য কথাটি সহজেই নির্দ্বিধায় বলতে পারতেন, যা হয়তো অনেকের পক্ষেই সম্ভব নয়। মুসা নামের কঠিন ব্যক্তিত্বের এই মানুষটির ছিল অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। সত্য কথাটি বলতে তার ভয়, ভীতি, দ্বিধাদ্বন্দ্ব, সংকোচ কোনো কিছুই যেন ছিল না। তাই তিনি অর্জন করতে পেরেছিলেন বড়দের সমর্থন এবং ছোটদের আনুগত্য। সত্য যাহা ন্যায্য যাহা বলতে হবে শঙ্কাহীন, এই নীতি ও আদর্শে বিশ্বাসী ছিলেন মুসা ভাই। সত্য ভাষণে তার দৃঢ়তাকে তার পাঠক শ্রোতাদের কাছে হয়তো কখনো কখনো রূঢ় বলে মনে হয়েছে, কিন্তু তার বস্তুনিষ্ঠ বক্তব্য বা মন্তব্য কেউ সহজে প্রত্যাখ্যান করতে পারেনি। তার সাহসী স্পষ্টবাদী বক্তব্য বা মন্তব্যের জন্য কখনো কখনো মহল বিশেষ থেকে উষ্মা প্রকাশ করা হয়েছে। এমনকি এবিএম মুসাকে ব্যক্তি ও গোষ্ঠী বিশেষের আক্রোশের লক্ষ্যবস্তু পর্যন্ত হতে হয়েছে। তবে নির্ভীক, দৃঢ়চেতা ও বলিষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী এবিএম মুসা সকল প্রকার বৈরিতাকে ঘৃণা ভরে উপেক্ষা করে তীরের মতো চলে গিয়েছেন। শুধু তাই নয়, মুসা ভাই তার পরবর্তী প্রজন্মকে শিখিয়ে গিয়েছেন সাংবাদিকতার মহান পেশায় থেকে কেমন করে সকল স্বৈরাচারী শক্তির ভ্রুকুটিকে ঘৃণা ভরে অবজ্ঞার সঙ্গে প্রত্যাখ্যান করতে হয়, কেমন করে ন্যায়ের পথে বীরদর্পে সংগ্রাম করতে হয়। সেই হলো মুসা ভাইয়ের রেখে যাওয়া আদর্শ। মুসা ভাইয়ের মৃত্যুর পর বেশ কিছু বিজ্ঞজন তার বর্ণাঢ্য জীবনের উপর আলোকপাত করে লিখেছেন। লেখকদের সবাই তার বিশাল ব্যক্তিত্ব ও কর্মময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরে তার অসংখ্য গুণাবলীর প্রশংসা করেছেন। তারা।